আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে এক সেট পুলিশ ক্যাপ যাবে হেমায়তপুর শামীম ভাইয়ের কাছে এবং এর পাশাপাশি গোল্ডেন সেব্রাইট যাচ্ছে 3 পিস, একটি মেল আর দুটি ফিমেল। আলহামদুলিল্লাহ, এখান থেকে মাল যাবে। এক পিস মেল, আলহামদুলিল্লাহ, একটি ফিমেল, তিনটা গোল্ডেন সেব্রাইটের বাচ্চা সহ চলে যাচ্ছে হেমায়তপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে ডেলিভারি হলো হেমায়তপুর। আলহামদুলিল্লাহ, হেমায়তপুর ডেলিভারি কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। এর পাশাপাশি আরও পাবেন সিলভার সেব্রাইট। এখানে সিলভার সেব্রাইট আছে, বয়স হলো 2 মাস প্লাস, বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। এখন স্পষ্ট বোঝা যায়, মেল ফিমেল বোঝা যায়, মেল ফিমেল বোঝা যায় আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035। বাসের মাধ্যমে বগুড়া থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আছে পুলিশ ক্যাপ। পুলিশ ক্যাপ আপনার কালো বডি, মাথায় সাদা এবং কালো মিক্সড। এখানে আছে মটলেট কালার আছে আর কালো কালার আছে। এগুলো সেম বয়স, সেম বয়স। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। এছাড়াও 0 থেকে 45 দিন বয়সের বিভিন্ন শৌখিন মুরগির বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ। এর পাশাপাশি ছোট্ট আরেকটি ডেলিভারি চট্টগ্রাম আইয়ুব ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ। এখানে বাবরাহমা, সিলভার কোচিং, মটলেট কোচিং, ফ্রিজেল, গোল্ডেন সেব্রাইট সহ টোটালে বাচ্চা আছে প্রায় 17 পিস। টোটাল বাচ্চা আছে 17 পিস। এগুলো সব চলে যাচ্ছে আইয়ুব ভাইয়ের কাছে, চট্টগ্রাম পাকার মাথা, চট্টগ্রাম পাকার মাথা আলহামদুলিল্লাহ।